হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন পার্লার নিয়ে চলে এসেছি। নতুন পার্লারের নাম হলো TUM Glamour Ladies Parlour and Makeover. আর এই যে হলো বগলার দিকে, তার অপোজিটেই গাজনা। হ্যাঁ, এই যে গাজনা, তার মাঝখানে যে গাড়াপোতা পশ্চিম পাড়া, সেইখানে আমার দোকান। দ্বিতীয় কোনো দোকান না, আমার আগেরটাই। আমি আবার সাইডে দোকান নিয়ে সুন্দর করে আমার মতো করে সাজিয়েছি। চলো দেখবে কেমন হয়েছে। আর সবটাই কিন্তু তোমাদের উপর, কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে আজকে আমি এখানে আসতে পারতাম না। শূন্য থেকে শুরু করে আজকে এই জায়গাটাই সম্পূর্ণ তোমাদের জন্য। আর আগে অনেক অসুবিধা হয়েছে, তাও তোমরা কিন্তু আমার পাশে থেকেছো। আর দেখো, এখন এইটুকু বলতে পারি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তোমরা এসো, কাজ করো, দেখে যাও, পছন্দ হবে। আর এখন কিন্তু আমার পার্লারে প্রোডাক্টও রাখছি, মানে আমি যেই সব কাজ করছি সেই সবের প্রোডাক্ট আর তোমাদের অন্য জায়গা থেকে নিতে হবে না, বারবার আমাকে শুনতেও হবে না, আমার কাছেই পেয়ে যাবে। এইটুকু বিশেষ আকর্ষণীয় রেখেছি তোমাদের জন্য। তোমরা সবাই প্লিজ এসো আমার পার্লারে, দেখে যেও কেমন হয়েছে। সত্যি কথাই কি, যখন বিয়ের পরেই, বিয়ের এক মাস পরে পার্লারটা শুরু করলাম, তারপরে লকডাউন পড়েছিল, তার তিন মাস পরে গিয়ে আবার পার্লারটা ওপেনিং করব করলাম। তারপর থেকে এই যে আজকে চার বছর পর গিয়ে আজকে এই পার্লার পাবো আমি সত্যিই ভাবিনি। সবটাই তোমাদের ক্রেডিট, তোমরা না থাকলে আজকে আমি এইখানে আসতে পারতাম না। Thank you.